ভূরুলিয়ায় ইমামের দোয়া নিয়ে বিরোধ, প্রতিপক্ষের হামলায় আহত তিন। তথ্য ভিডিওচিত্রে সাতক্ষীরা শ্যামনগর থেকে আমাদের প্রতিনিধি জি এম মনিরুজ্জামান। শ্যামনগর উপজেলার ভুরুলিয়া ইউনিয়নের বল্লভপুর গ্রামের কাছারিবাড়ি মসজিদে দোয়া করাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে মোহাম্মদ কাউসার, মোমেনা বেগম এবং নাজমা বেগম সহ কয়েকজন আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা গেছে, মসজিদের ইমাম সাহেবের দোয়া করা নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে মোহাম্মদ প্রাণ, নূর মোহাম্মদ, আরিফুল ইসলাম ও নিউটন নামের ব্যক্তিরা অতর্কিত হামলা চালান। তারা লাঠিসোঁটা নিয়ে বেধড়ক মারধর করলে মোহাম্মদ কাউসার, মোমেনা বেগম ও নাজমা বেগম গুরুতর আহত হন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে দ্রুত শ্যামনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। বর্তমানে তারা সেখানে চিকিৎসাধীন রয়েছেন। এই রিপোর্ট লেখা পর্যন্ত ভুক্তভোগীরা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে ঘটনার সত্যতা তদন্ত করে চলছে। স্থানীয় বাসিন্দা এ ধরনের সহিংস ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন।